তো আমরা এই যে প্রাইস লিখতে পারি, স্ল্যাশ দেব, স্ল্যাশ লিখে প্রাইস লিখব। আবার আমরা চাইলে এখান থেকেও প্রাইস দিতে পারি। তো এখান থেকে আমরা দেখতে পারবো, গাইডলাইনটা দেখতে পারবো কী কী আছে। তো ফার্স্ট অফ অল আমরা একটা শিটকে দুইটা পৃষ্ঠায় জানি যে একটা শিটের দুইটা সাইড থাকে, বোথ সাইড যেটাকে বলে। তো L4-এ হইতেছে, L4-তে আমরা বোঝাচ্ছি হয়েছে প্রতি পৃষ্ঠায় 4টি স্লাইড প্রিন্ট করা হবে। তো একটা শিটের দুইটা পৃষ্ঠা থাকে, তাহলে দুই পৃষ্ঠায় মোট 8টি। সেমভাবে পোর্ট্রেট মোডে আমরা একটা পৃষ্ঠায় একটা স্লাইডই, মানে একটা স্লাইড বলতে একটা পেজে প্রিন্ট করব, এরকম আর কি। তো সেমভাবে এখানে অনেকগুলো মোড আছে। তো আমরা ফার্স্ট অফ অল কী করব, এখানে লেখা আছে যে কমান্ড কীভাবে ব্যবহার করবেন। তারপর আমি দেখা দিতেছি, ফার্স্ট অফ অল স্ল্যাশ লিখবেন, প্রাইস লিখবেন। যে এখানে কমান্ড ব্যবহারের মধ্যে দেখেন স্ল্যাশ দিয়ে প্রাইস লিখছে। তারপর আপনার পিডিএফের একটা পিডিএফের পেজ সংখ্যা ধরেন 34, কমা দিবেন। যদি এরপরে পেজ না থাকে, মানে শুধু একটা পিডিএফে হয়, তারপরে স্পেস দিবেন, আরেকটা স্পেস দিয়ে যে হাইফেন দিবেন, দেওয়ার পরে আপনি কোন মোড হিসাব করছেন। আপনি যদি মনে করেন যে একটা পৃষ্ঠায় 4টি স্লাইড প্রিন্ট করবেন, তাহলে L4 দিবেন। এখানে এই যে আপনার মোট টাকাটা দেখেন, 5টা শিটের লাগবে 9 টাকা আসবে, 34টা পিস। আপনার যদি একাধিক পিডিএফ থাকে তাহলে সেমভাবে স্ল্যাশ দিয়ে প্রাইস লিখবেন, তারপর একটা স্পেস দিবেন, তারপরে ধরেন প্রথম পিডিএফের পেজ সংখ্যা 35, তারপরেরটা হচ্ছে 40, তারপরেরটা ধরেন 70 পেজের, তারপর আবার কমা দিবেন, তারপরে ধরেন আপনার 100 পেজ, তারপর কমা দিবেন, তারপর যদি আরও পিডিএফ থাকে ধরেন 102টা পেজ আছে আরেকটা পিডিএফে, এরকম অনেকগুলো পিডিএফ থাকতে পারে। পিডিএফ দেওয়ার পরে আপনি একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আবার হাইফেন দিবেন, তারপর আপনি কোন মোডে চাইতে চান। আমরা সাধারণত স্লাইডগুলোকে একটা মানে ল্যান্ডস্কেপ মোডে 4টা স্লাইডই একটা পৃষ্ঠা প্রিন্ট করে থাকে সাধারণত মানুষ, তাই আমরা L4টাই বেশি দেখাচ্ছি। এল দিবেন, তারপরে 4 লিখবেন, তারপর এখানে দেখেন আপনার প্রতিটা যে যখন প্রথমটার মধ্যে পেজ সংখ্যা দিচ্ছে 35টি, আপনার শিট লাগবে 5টা, তার জন্য 9 টাকা আসছে। এখানে মোট প্রাইসটা দেখেন, মোট আপনার শিট লাগবে 51টা, 91 টাকা আসছে। এরকম আর কি আপনি প্রাইসটা হিসাব করতে পারেন।